স্যার, ডাকাতির কথা যখন হচ্ছে, আপনি সেরার কথা বললেন, সেখানে বলিউডেও আমরা প্রচুর ডাকাতির গল্প নিয়ে সিনেমা হচ্ছে দেখেছি, বাংলাতেও কিছুদিন আগে বহুরূপী রিলিজ হয়েছে, কিছুদিন পর রঘু ডাকাত আসছে পুজোর সময় দেবের। তো এই যে সিনেমায় আমরা যেরকম ভাবে ডাকাতকে দেখেছি বা গল্পের বইতে যেভাবে পড়েছি, রিয়েল লাইফ ডাকাতদের সঙ্গে এদের কতটা মিল বা অমিল রয়েছে বলে আপনার মনে হয়?
দেখো, রিয়েল লাইফের সাথে যে সিনেমা টিনেমা দেখো, এর সাথে কোনো মিল নেই না, ওটা অনেক মানে নোনা জল ঢুকিয়ে দেয়।
মিল নেই? আচ্ছা,
অ্যাকচুয়ালি তোমাকে মনে রাখতে হবে যে ফিল্মে যারা অভিনয় করে অনেক কষ্ট করে, কিন্তু ওখানে কিন্তু রিটেকের ব্যবস্থা আছে, না হলে রিটেক হয়।
হুম,
কিন্তু ডাকাতকে ধরতে গেলে ওখানে কিন্তু হয় ধরো নয় মরো, যদি না ধরতে পারো তোমাকে গুলি করে মেরে দেবে। এই জায়গাটার সাথে অনেক ডিফারেন্স। আর ডাকাতদের সিনেমায় যে সমস্ত দৃশ্য ফিশ্য দেখায় ও সমস্ত নেই, ওগুলো নয়।
ওগুলো না।
ডাকাতরা দেখবে অত্যন্ত সাধারণ ছেলে, মদ্যপ অবস্থায় থাকে, চেহারা ভালো।
আচ্ছা,
অনেক অরিজিনাল যারা ডাকাত, অরিজিনাল যারা ডাকাত, যে অ্যাকচুয়ালি ডাকাত গ্যাং লিড করে, তারা কিন্তু খুব চরিত্রবান হয়।
হুম।
তারা মদ খাবে না, তারা সিগারেট খাবে না।